আমার প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের সংস্কৃত প্রজেক্টটি পাঠিয়েছি। প্রজেক্টটি আগেও পাঠিয়েছিলাম, তোমরা হয়তো তখন অতটা গুরুত্ব দাওনি, কিন্তু এরপরে তোমাদের রেজাল্ট আউটের দিনে আমি বলেছি যে প্রজেক্টের কাজটি যত তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারো, সমস্ত সাবজেক্টেরই, সমস্ত বিষয়েরই প্রজেক্টের কাজটি যত তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারো তত তোমাদের নিজেদের সুবিধা। প্রজেক্টের হেডেকটি তাহলে মাথা থেকে নামলো। প্রজেক্টটি একবার জমা দিয়ে দিলে প্রজেক্টের হেডেকটি মাথা থেকে নামলো, তারপরে বাকি লিখিত পরীক্ষার জন্যে পড়াশোনাগুলি করতে পারবে। সেই জন্যেই তোমাদের কাছে আগের থেকেই এটি দেওয়া আছে, তোমাদের পরীক্ষার আগেই এটি দিয়েছিলাম, আবার একবার তোমাদের স্মরণ করিয়ে দেওয়া হলো, যাতে প্রজেক্টের কাজটি তোমরা তাড়াতাড়ি শুরু করে জমা দিয়ে দিতে পারো। তো এতদিন পর্যন্ত প্রজেক্টটি ছিল বাংলাতেই লিখতে হতো, ছবিগুলো ডাউনলোড করে মাড়াতে হতো আর প্রজেক্টটি বাংলাতেই লিখতে হতো। এবার থেকে এই যে সেমিস্টার সিস্টেম হল চালু হলো, সেই সেমিস্টার সিস্টেমে প্রজেক্টগুলি ইলেভেন এবং টুয়েলভ দুটি ক্লাসেই সংস্কৃত প্রজেক্ট দেবনাগরী অক্ষরেই লিখতে হবে, সংস্কৃত অক্ষরেই লিখতে হবে। তো এইখানে প্রজেক্ট হিসেবে অনেকগুলি বিষয় আছে। তো সংস্কৃত দিবস মানে সংস্কৃত দিবস পালন করা হয়, একটা সপ্তাহ ধরে সংস্কৃত দিবস পালন করা হয়, সেই সংস্কৃত সপ্তাহ পালন করা হয়। সেই সংস্কৃত দিবস সম্পর্কে এখানে অনুচ্ছেদটি দেওয়া হয়েছে। আর এই যে কটি ছবি আছে, এই ছবিগুলি ডাউনলোড করে ওইখানে মাড়াতে হবে এবং এই বিষয়টি হুবহু যা লেখা আছে সেইটি লিখতে হবে। তোমরা যেদিনে একাদশ শ্রেণীতে উঠলে, প্রথম যেদিন ক্লাস তোমাদের চালু হয়েছিল সেই দিনেই বলেছিলাম যে সেভেন ক্লাস সেভেনের বই থেকে ওয়া ক খগুলি ভালো করে প্র্যাকটিস করে নিতে। তখন আমিও দু চার দিন লিখে দিয়েছি বোর্ডে। তাছাড়া ফোনে সার্চ করলেই তোমরা দেবনাগরী অক্ষরগুলি পেয়ে যাবে। এখনও পর্যন্ত অক্ষর যারা চেনো না, অক্ষর যাদের প্র্যাকটিস হয়নি, থরলি রিডিংটা যারা পড়তে পারো না, তারা অক্ষরগুলি প্র্যাকটিস করে নেবে। অক্ষরগুলি প্র্যাকটিস না করলে অনেক রকমের অসুবিধা, কারণ প্রশ্নে টেক্সটের যে লাইনটি সেটি সংস্কৃততে লেখা থাকবে, তাহলে টেক্সটের লাইনটি বুঝতে না পারলে প্রশ্নটা তো পড়তে পারবে না, উত্তর দেওয়া তো দূরের কথা। এই জন্যেই সংস্কৃত অক্ষরগুলি আগে ভালো করে চিনতে হবে। সংস্কৃত অক্ষরগুলি ভালো করে না চিনলে অনেক রকমের অসুবিধা। আর অক্ষর যে চিনবে তার এটি লেখা কোনো অসুবিধা নয়, কোনো সমস্যা হওয়ার কথা নয়। কেননা যখন প্রজেক্টটা বাংলায় লিখতে হতো তখন বেশ কয়েক পৃষ্ঠা লিখতে হতো, মানে প্রজেক্টের বহর বেশ মোটাসোটা হয়ে যেত। এখন আর অতটা লিখতে হবে না, খুবই কম, সেইটুকু ভালোভাবে লিখতে হবে। আর তার সাথে আরও তিনটে পাতা আগেও দিয়েছিলাম, আবারও দিয়ে দেবো। কৃতজ্ঞতা স্বীকার, আর প্রথমে যে স্কুলের নাম, তোমার রোল নাম্বার, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, এই সমস্তগুলো বিষয়, সংস্কৃত প্রজেক্টের নামটি, বিশ্ব সংস্কৃত দিবস, এই কথাগুলি লিখতে হবে। তোমার ইয়ার মানে শিক্ষাবর্ষ, যে শিক্ষাবর্ষের ছাত্র তুমি, তোমার রোল নাম্বার, তোমার রেজিস্ট্রেশন নম্বর, এসবগুলি লিখতে হবে। আর একটা পাতায় থাকবে শিক্ষার্থীর স্বাক্ষর, মানে তোমার নিজের স্বাক্ষর, যে প্রজেক্ট করছে, যে ছাত্র, যে ছাত্রী, তার স্বাক্ষর, আরেকটি শিক্ষক মশাইয়ের স্বাক্ষর। এই দুটি পাতা আছে, এই দুটি পাতাও দিয়ে দেবো। ওগুলি কম্পিউটার থেকে ডাউনলোড করতে হবে। এইভাবে প্রজেক্টটি ইলেভেন এবং টুয়েলভ দুটি ক্লাসেই, একাদশ এবং দ্বাদশ দুটি শ্রেণীতেই সংস্কৃততেই লিখতে হবে। প্রজেক্টের বাংলা লেখাটি এখন থেকে উঠে গেল। এই হচ্ছে প্রজেক্টের কথা।